এর আগে আমরা 10 জনকে ধরেছিলাম, আর গতকাল রাতে গুলশান ডিভিশন এবং ওয়ারি ডিভিশন ডিবি মোট 33 জনকে গ্রেপ্তার করেছেন। এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে অনেকের নামেই একাধিক মামলা রয়েছে থানায়। এবং এই কিশোর গ্যাং এরা বিভিন্ন এলাকায় থাকেন, বিশেষ করে তারা বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম ধারণ করে, তাদের নাম ইউজ করে বা ইমুক ভাই বা বিভিন্ন ধরনের নামটা করে তারা এই অপরাধ চক্রটা করে এবং তারা একটা সংঘবদ্ধ চক্র। এরা অনেক দিন ধরে এই কাজটি করছেন। এর আগে আমরা তেজগাঁ ডিভিশনে মোহাম্মদপুর এলাকা থেকে 10 জনকে গ্রেপ্তার করেছি। গতকাল রাতে ওয়ারি ডিভিশন এবং গুলশান ডিভিশন বিভিন্ন এলাকাগুলিতে অভিযান চালিয়ে প্রায় 33 জনকে গ্রেপ্তার করেছে এবং তারা স্বীকারও করেছেন এবং তাদের অনেক বড় ভাই আছে, সে বড় ভাইয়ের নামও বলেছেন। তাদের মূল কাজটি হচ্ছে যে তারা একদিকে ছিনতাই করা, মাদক ব্যবসা করা এবং যারা মানে বিভিন্ন জায়গাগুলিতে তারা যায়, গিয়ে সেখানে গায়ে পড়ে যে ঝগড়া করা, একজনের ধাক্কা দেয়, ধাক্কা দিলে তারপরে সাথে কথা কাটাকাটি হয়, অন্য তিন চারজন তাদের ঘেরাও করে, তখন তার কাছ থেকে কোনো সময় মোবাইলটা নিয়ে যায়, কোনো সময় গলা থেকে চেইন নিয়ে যায়, মোবাইলটা নিয়ে যায়। এরকমভাবে তারা প্রায়শই কাজটি করেছে। এলাকার সাধারণ মানুষ তাদের মানে অত্যাচারে অতিষ্ঠ এবং মহিলাদেরকে প্রায় সময় তারা ইভটিজিং করে এবং বিভিন্ন ধরনের উত্তেজনামূলক তারা মানে কাজ করে, যার কারণে এলাকাবাসীও অতিষ্ঠ এবং তাদের বিরুদ্ধে মানে বিভিন্ন জায়গায় কমপ্লেন আসছে। সেই কমপ্লেনের প্রেক্ষিতে আমরা অভিযান চালিয়ে যে 33 জন গ্রেপ্তার করেছি, তাদের নামে একাধিক মামলা হয়েছে। এবং আমরা আমাদের ডিবির আরও যে ডিভিশনগুলি রয়েছে, গুলশান এবং ওয়ারি ছাড়া বাকি ডিভিশনের সদস্যরাও তারা বিভিন্ন এলাকাগুলো অভিযান চালাচ্ছে। আমরা মনে করি যারাই এই কাজগুলি করবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। তারা রাস্তার অলিতে গলিতে বসে সন্ধ্যাবেলা, বিকালবেলা ইভটিজিং, মানুষের কাছ থেকে তারা অযথা ঝগড়া জড়িয়ে পড়া, মাদক ব্যবসা করা, যাই করুক, তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসা হবে। এবং আমরা সেই লক্ষ্যে কাজ করেছি। আমরা মনে করি যে এই যে বিভিন্ন মানুষের যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ এবং সে অভিযোগের প্রেক্ষিতে আমাদের কাজ চলমান থাকবে এবং যে সকল বড় ভাইদের নাম পাওয়া গেছে তাদেরকে আমরা তদন্ত করছি। তদন্ত করে যদি সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়, আমরা মনে করি তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
বা বিভিন্ন সময় গণমাধ্যমে উঠে এসেছে আপনার যে এদের পৃষ্ঠপোষক অনেকেই স্থানীয় কমিশনার, আবার রাজনৈতিক
না, এটা তো আসলে বিভিন্ন এলাকাগুলিতে তাদের যে গ্যাংস্টার আছে, কিশোর গ্যাংয়ের নাম ধারণ করে তারা বিভিন্ন নাম ধারণ করে, বিভিন্ন নাম ধারণ করে এলাকায় অনেক সময় বলে থাকে যে আমাদের বড় ভাই ইমুক, আমরা ইমুক ভাইয়ের নেতৃত্বে চলি, ওনারা বলেন। কিন্তু এনাদের সাথে মানে এলাকার ওয়ার্ড কাউন্সিলর বা অন্যান্য বড় ভাইদের আসলে যোগসূত্র আছে কিনা, এটা তদন্ত না করে বলা যাবে না। ধন্যবাদ।